মানে গতকালকেই আমরা দেখলাম, গত দশ দিন আগে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতার ক্ষমতাধর যে ব্যক্তিটা বলল Shekh Hasina কখনো পালায় না, দশ দিনের ব্যবধানে লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে উধাও। এ দাম্ভিক অহংকারীকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। হঠকারিতা, দাম্ভিকতা এটা মানে সম্পূর্ণভাবে চূর্ণ করে দিতে হবে। যদি আমার ভিতরে এখন থেকে অহংকারী একটা মেজাজ থাকে, জাতি কখনো আমাদেরকে ক্ষমা করবে না। যেই ক্ষমাটা আমরা রাষ্ট্রীয় পর্যায়ে দেখেছি, এত অহংকার আল্লাহ ফেরাউনকে বরদাস্ত করে নাই। সে আরও বেশি আরও বেশি অত্যাচারী ছিল, আরও বেশি ক্ষমতাধর ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে সহ্য করে নাই। আল্লাহ রব্বুল আলামিন তার ঘরেই তার বাদশাহী খতম করার জন্য মুসা আলাইহিস সালামকে লালন পালন করলেন। অবশ্যই তার হাতেই সলিল সমাধি ঘটল নীল নদের মধ্যে। অতএব জালেমকে আল্লাহ কখনো ভালোবাসেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে কখনো ভালোবাসেন না। আল্লাহ অন্যত্র বলছেন ওমা লিয-জালিমিনা মিন আনসার, যারা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তাদের জন্য কোনোই সাহায্যকারী নাই। কই এত জয় জয়ের স্লোগান আজকে তারা কই? সব এয়ারপোর্ট দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এত বীরত্ব তর্জন গর্জনের হুঙ্কার যে বেনজির কয়েকদিন আগে বলেছিল ঘর থেকে উঠে নিয়ে চলে আসবো, আজকে কোথায় তারা? গা ঢাকা দিয়ে চলে গিয়েছে। তো সাময়িকভাবে ক্ষমতার জোরে, অর্থের জোরে অনেকে দম্বলম্ফ করতে পারে, কিন্তু এটা চিরস্থায়ী নয়। বরং যে ন্যায়ের শাসন, যে আদর্শের শাসন ইসলামী খেলাফত আমাদেরকে দিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। দুই হাজার চব্বিশ সালের দেশের এই ক্রান্তি লগ্নে আগস্টের আজকে ছয় তারিখ, সারা দেশে গত এক মাসের উপরে রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন বিক্ষোভ, সংঘর্ষ, জ্বালাও পোড়াও, ভাঙচুর ইত্যাদি হচ্ছে। সাধারণ মানুষের পক্ষ থেকেও হচ্ছে, সরকার বাহিনীর পক্ষ থেকেও হচ্ছে, যার সমাপ্তটা গতকালকে হলো। সব ক্ষেত্রে বিনয়, নম্রতা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ছাত্রদের মধ্যে আমরা খেয়াল করি অনেকের মধ্যে বিনয় আছে, আনুগত্য নেই। শিক্ষক একটা কথা বললে শুনতে চায় না, মানতে চায় না। আবার অনেকের মধ্যে আনুগত্য আছে তো বিনয় নাই, শিক্ষকের কথা শুনে কিন্তু দুষ্ট, বেয়াদবি করে, এমনটা যাতে না হয়।
মানে কয়েক মানে গতকালকেই আমরা দেখলাম, গত দশ দিন আগে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতার ক্ষমতাধর যে ব্যক্তিটা বলল Shekh Hasina কখনো পালায় না, দশ দিনের ব্যবধানে লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে উধাও। এ দাম্ভিক অহংকারীকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। অতএব ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে যদি কারো এই বদ অভ্যাস থাকে, এগুলো পরিহার করো। শিক্ষার জায়গা, এখানে সবাই সমান শিক্ষার অধিকার পাবে। আরেকজন আর্থিক অবস্থা অসচ্ছল, আমার সচ্ছল, আমি তার উপর জুলুম নিপীড়ন করব, এটা যাতে না হয়। আমি তাকে ব্যক্তিগত কাজে, আমার লেখাপড়ার এটা জায়গা, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এখানে পড়াশোনা করব এবং সাধ্যমতো ভাই ভাই হিসাবে আমরা এখানে সহাবস্থান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে বলে দিয়েছেন, লা তাহাসাদু, পরস্পর পরস্পরে হিংসা করো না, ওয়ালা তাবাগাজু করো না, এবং তোমরা পরস্পরে আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে যাও, আপন ভাইয়ের মতো তোমরা পরস্পরে একজন আরেকজনের সাথে লেনদেন করো। সুতরাং সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে মারকাযুস সুন্নাহ সালাফির শিক্ষার্থী, পারস্পরিক দিনই সম্পর্কের বন্ধনটা যাতে সবসময় অটুট থাকে এটা আমাদেরকে খেয়াল করতে হবে এবং সবসময় যাতে আমরা বিনয়ের সাথে আনুগত্যের সাথে পড়াশোনা করতে করতে পারি, এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। কোনো ধরনের অহংকারী মনোভাব, হঠকারিতা, দাম্ভিকতা এটা মানে সম্পূর্ণভাবে চূর্ণ করে দিতে হবে। যদি আমার ভিতরে এখন থেকে অহংকারী একটা মেজাজ থাকে, জাতি কখনো আমাদেরকে ক্ষমা করবে না, যেই ক্ষমাটা আমরা রাষ্ট্রীয় পর্যায়ে দেখেছি। এত অহংকার আল্লাহ ফেরাউনকে বরদাস্ত করে নাই, সে আরও বেশি আরও বেশি অত্যাচারী ছিল, আরও বেশি ক্ষমতাধর ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে সহ্য করে নাই। আল্লাহ রব্বুল আলামিন তার ঘরেই তার বাদশাহী খতম করার জন্য মুসা আলাইহিস সালামকে লালন পালন করলেন। অবশ্যই তার হাতেই সলিল সমাধি ঘটল নীল নদের মধ্যে। অতএব জালেমকে আল্লাহ কখনো ভালোবাসেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে কখনো ভালোবাসেন না। আল্লাহ অন্যত্র বলছেন ওমা লিজ জালিমিনা মিন আনসার, যারা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তাদের জন্য কোনোই সাহায্যকারী নাই। কই এত জয় জয়ের স্লোগান, আজকে তারা কই? সব এয়ারপোর্ট দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এত বীরত্ব তর্জন গর্জনের হুঙ্কার যে বেনজির কয়েকদিন আগে বলেছিল ঘর থেকে উঠে নিয়ে চলে আসবো, আজকে কোথায় তারা? গা ঢাকা দিয়ে চলে গিয়েছে। তো সাময়িকভাবে ক্ষমতার জোরে, অর্থের জোরে অনেকে দম্বলম্ফ করতে পারে, কিন্তু এটা চিরস্থায়ী নয়। বরং যে ন্যায়ের শাসন, যে আদর্শের শাসন ইসলামী খেলাফত আমাদেরকে দিয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ আন্না সাফলাতান মাতাত ফিল ফুরাত লা জনান্তু, যদি সেই ইরাকের ফুরাত নদীর কূলেও একটা বকরির বাচ্চা না খেয়ে মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব কেন সেটা না খেয়ে মারা গেল।
ইসলামী খেলাফতের সাধারণ প্রাণীদের প্রতি যে স্নেহ ছিল, আজকে সাধারণ মানুষের প্রতি এই দয়া করা হয় না। পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, টিয়ার শেল মারা হচ্ছে, বোমা মারা হচ্ছে, আকাশ থেকে স্থল থেকে বিভিন্নভাবে। এ রক্তের হোলি খেলা বন্ধ হোক, অমানবিক আচরণগুলো বন্ধ হোক, জ্বালাও পোড়ার রাজনীতি বন্ধ হোক, এটা আমরা সমাজের সকল স্তরের মানুষের কাছে আমরা আবেদন জানাই। সেই সাথে সমাজের প্রত্যেকটা মানুষের মানবিকতা যাতে অক্ষুণ্ণ থাকে, মানবিক অধিকার যাতে ভুলুণ্ঠিত না হয়, সমাজের সকল শ্রেণী পেশার প্রতি আমরা বিনীত অনুরোধ। বাংলাদেশ পাবে একটা সম্প্রীতির নজির স্থাপন করেছে। মুসলমান কখনো হিন্দুদের বাড়িতে আগুন দেয় না, হিন্দুরা কখনো মুসলমানদের বাড়িতে ভাঙচুর লুটতরাজ করতে আসে না। কিন্তু এই অপরাজনীতি, গণতান্ত্রিক অপরাজনীতি এটা আমাদেরকে শিখিয়েছে। দেশের কিছু একটা ইস্যু হলে সংখ্যালঘুদের বাড়িতে হামলা, এই সমস্ত রাজনৈতিক নিকৃষ্ট খেলা বন্ধ করা দরকার। এজন্য আমরা যারা সারা দেশে আছি, সাধ্যমতো প্রত্যেক ধর্মের, বর্ণের, জাতির মানুষকে আমরা যাতে নিরাপত্তা দেই, জানমাল ইজ্জতের হেফাজত করি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সেই সাথে শিক্ষার্থী হিসাবে আমরা যে এখন থেকেই এই শিক্ষাগুলো আমরা গ্রহণ করি যে কোনোদিন একটা পিঁপড়াকে অন্যায়ভাবে মারা মারা যাবে না, একটা মাছিকে অন্যায়ভাবে মারা যাবে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন? মানুষের জান, মাল, ইজ্জত, রক্ত এটা পরস্পরের জন্য হারাম। মক্কা বিজয়ের সময়, বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ফাইন্না আমওয়ালাকুম ও আ'রাযাকুম হারামুন আলাইকুম, তোমাদের প্রত্যেকের ধন সম্পদ, এমনকি ইজ্জত সম্মান, রক্ত প্রত্যেকের জন্য হারাম করা হলো। যেমনভাবে মক্কার এই পবিত্র ভূমিটা, সেখানে মারামারি রক্তারক্তি করা হারাম। এই জিলহজ মাস যেমন সম্মানিত, হজের মাস, এই কাবাঘর যেমন সম্মানিত, এই জায়গাতে যেমন মারামারি করা যায় না, মুসলমানদের পারস্পরিক রক্ত, ইজ্জত, সম্মান, জানমালের হেফাজত করা প্রত্যেকের জন্য আবশ্যক এবং এটা লঙ্ঘন করা হারাম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আমরা সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুশাসনকে মেনে চলব। কোনো ধরনের চরমপন্থা আমরা যাতে অবলম্বন না করি, কখনো যাতে দেশ, সমাজ ও রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান না নেই, কখনো যাতে গণবিধ্বংসী কোনো কার্যকলাপে আমরা নিমজ্জিত না হই, এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আরও ভালো করে পড়াশোনা করে দেশের সেবায়, মানুষের সেবায় কোরআন ও সহিহ হাদিসের দাওয়াত কাজে ঘরে ঘরে ছড়াই দিতে পারি, এই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মারকাযুস সুন্নাহ সালাফির প্রত্যেক ছাত্র, শিক্ষক, অভিভাবক, পরিচালন পরিষদের সদস্য, স্টাফ, প্রত্যেকের প্রত্যেক মেহনতটা কবুল করে নিন। এবং আমরা যে শিক্ষাটা শিখছি, কোরআন এবং সহিহ হাদিসের বিশুদ্ধ জ্ঞানটা শিখছি, এই জ্ঞান যাতে আমরা নিজেরা বাস্তব জীবন আমল করি, সমাজের প্রত্যেকটা মানুষের কাছে এটা ছড়াই দিতে পারি এবং কোরআন ও সহিহ হাদিসের দাওয়াতটা যাতে প্রত্যেক ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে পৌঁছে যায়, এই প্ল্যান আমাদেরকে রাখতে হবে, এই সৎসাহস আমাদেরকে রাখতে হবে। দাওয়াতি কাজ করতে গেলে ভীরুতা কাপুরুষতা কাপুরুষতা দিয়ে হয় না, সৎ সাহস থাকতে হয়। একটা মানুষের একটা সদিচ্ছা থাকতে হয় যে আমি আমার ভাইকে দাওয়াতটা পৌঁছাবো। সেখানে রোদ থাকতে পারে, বৃষ্টি থাকতে পারে, ঝড়ঝাপটা থাকতে পারে, রাজনৈতিক প্রতিকূলতা থাকতে পারে, সৎ সাহস ছাড়া কখনো সমাজে দাওয়াত ছড়িয়ে পড়তে পারে না। অতএব আমরা যাতে সাহসিকতার সাথে পড়াশোনা করি, এখলাসের সাথে আমরা এলেম অর্জন করি, সেই সাথে ভবিষ্যতে আমরা যাতে এই পড়াটাকে, কোরআন হাদিসের দাওয়াতটাকে সমাজের সকল স্তরের মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি, সেই সাথে আমাদের ব্যক্তিগত জীবনটাকে সুন্দরভাবে গঠন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।